আপনাদেরকে পড়ায়, আর দিনে আমাদের মতো বহু বাচ্চাদেরকে পড়িয়ে মাদ্রাসা আলিমে দিন তৈরি করে। এরকম হাফিজে হাদিস, লক্ষ লক্ষ হাদিস জিনার মুখস্থ, কথায় কথায়, পাতায় পাতায়, অক্ষরে অক্ষরে, কদমে কদমে কত শুনবেন হাদিস, ঢের লাগিয়ে দিবে। জোরে বলুন সুবহানাল্লাহ। এইরকম মুনাজির আহলে সুন্নাত ওয়াল জামাত, এইরকম মুনাজিরকে আপনাদের সম্মুখে আমি দাওয়াতে সুখান দিচ্ছি। এরকম আলিমকে দেখাও সওয়াব, এরকম আলিমের কদমের কাছে বসাটাও সওয়াব। আলিমে দিনকে দেখুন, গৌসে পাককে ইয়াদ হবে। জোরে বলুন সুবহানাল্লাহ। আলিমে দিনকে দেখুন, নবী পাকের নিদর্শনকে ইয়াদ হবে। জোরে বলুন সুবহানাল্লাহ। ওই রকম আলিমে দিন আপনাদের সম্মুখে বসে আছে, যেগুলো ফুল আমাদের বাগানে তৈরি হয়েছে। ইনশাআল্লাহ মাশাআল্লাহ, এটা সম্পূর্ণই আমাদের ভাইজানের কারণ, ওসিলা, মাধ্যম হযরত আল্লামা মাওলানা বজলে করিম সাহেব কিবলা মাদ্দাজিল্লাহুল আলী, এখানকার সদর সাহেব, উনি এইটাকে স্টিয়ারিং ধরে আছেন। ইনশাআল্লাহ ইনি এবারে আপনাদের সম্মুখে আসবেন। একবার জোরে সোরে ভক্তি করে মহব্বতের সঙ্গে নারা লাগান, নারে তাকবীর। আর খানিক জোরে, এই সামনেই বলছে, আর বাদ বাকি কেউ বলছে না। নারে তাকবীর, নারে রিসালাত, নারে রিসালাত, মাসলাকে আলা হযরত, মাসলাকে আলা হযরত। निगाहे वली में वो तासीर देखी, बदलती हजारों की तकदीर देखी। জোরে বলুন সুবহানাল্লাহ। আসুন হুজুর মাইকে।
বসতে বলে সবকে।
ওগো আপনারা বসেন, আমাদের হুজুরের বক্তব্য, আপনারা বক্তব্য শুনবেন তো বসেন, আপনারা বসে যান। হুজুর বলছে যে আপনারা বসে যান, পাঁচটা আছে তো পাঁচটা সেটে আসুন, মহব্বত বাড়বে, ফাইজ নিবেন তো কাছে আসুন। আমি যেরকম কিছুক্ষণ আগে পায়ের কাছে বসেছিলাম, ওই রকম আপনারা বসুন খালি ফাইজ নেওয়ার জন্য। বাবজি ভাইরা আমার বক্তব্য শুনবেন তো কাছে আসুন, কাছে আসুন, মহব্বতের খাতিরে আসুন।
আসসালামু আলাইকুম। نحمده ونصلي ونسلم على حبيبه الكريم، أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. يا أيها النبي إنا أرسلناك
এই রাহান ডাকছে, চ।
إن
হ্যাঁ রাহান, চলে গেলাম।
হলো পালাও, আমাদেরকে চান্স দাও একবার।
চান্স চান্স দাও।
1000-এরও বেশি কেতাব তিনি লিখেছেন। মক্কা শরীফে একটা কেতাব
আনসারুল, চলে গেলাম।
আরবি ভাষায়, নাম দাউলাতুল।
থাকো, পালালাম না। শেষ করে দিয়েছে একদম চোখ মুখ দিয়ে। আরে লাইভটা এখনো কাটেনি।
এই দেখেন, এই দেখেন।